ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছেন যে ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন এবং নিষিদ্ধ সংগঠনের সদস্যরা কেউ কোনো সরকারি চাকরিতে কোনো সুযোগ পাবে না। মানে ছাত্রলীগ তো একটা অনেক বড় সংগঠন, এবং আপনি যেটি বলছিলেন একটু আগে, আমার সম্প্রতি গণ অধিকার পরিষদের নুরুল হক নূরের সাথেও কথা হচ্ছিল, তিনিও বলছিলেন যে এখন বাস্তবতাটা তখন তিনি নিজেও ছাত্রলীগের একটা পোস্টে ছিলেন, তো আমি জিজ্ঞাসা করছিলাম যে আসলে নিষিদ্ধকরণ প্রক্রিয়া বা আপনিও কেন ছিলেন, এই এখন এভাবে নিষিদ্ধ করা হলো, তিনি বলছিলেন যে আমি ছিলাম কারণ তখন নিম্ন বিত্ত পরিবার থেকে যারা আসে তাদেরকে হলে সিট পাওয়া যাবে না, ছাত্রলীগ না করলে, মিছিলে না গেলে এই পাওয়া যাবে না, সেই পাওয়া যাবে না, এরকম একটা বাস্তবতায় করতে হয়েছে ছাত্রলীগ অনেককেই। তো এইভাবে যদি অনেককে করতে হয়, এখন যদি মোটা দাগে ছাত্র সংগঠনটা নিষিদ্ধ হয়ে যায় এবং ক্রীড়া উপদেষ্টা যা বলছে যে ছাত্রলীগের সদস্যরা চাকরি পাবেন না সরকারি চাকরি, তাহলে আসলে সেই ছেলে মেয়ে ছেলে মেয়েগুলোর জন্য একটা অবিচার, বা তারা কি আসলে সুবিচার পায়?
দেখুন, ওই আবার এক কথাই বলতে হয় আপনাকে, আহ চাকরি পাবে না। চাকরির আইনটা পড়তে হবে আপনাকে। আপনি কি চাকরির আইনটা পড়েছেন? কোথায় লেখা আছে যে ছাত্রলীগ করলে চাকরি পাবে না? আপনি জানেন যে গত সরকারের সময় বহু বিএনপি করে, চাচা বিএনপি করে, পুলিশ ভেরিফিকেশনের পরে তাদেরকে বাদ দিয়ে দিছিল।
হুম
প্রত্যেকটা আমরা হাইকোর্টে রিট পিটিশন করেছি, হাইকোর্টের নির্দেশই তারা সবাই চাকরিতে কয়েক বছর পরে জয়েন করেছে। এখন আপনি যে বললেন ছাত্রলীগ করলে চাকরি পাবে না, কোন সরকারি চাকরি আইনের মধ্যে নাই, সংবিধানের মধ্যে নাই, বরঞ্চ সংবিধানে বলা আছে ইকুয়াল রাইট, প্রত্যেকটা লোকের ইকুয়াল রাইট।
হুম
হ্যাঁ, আপনি পুলিশ ভেরিফিকেশনে যদি দেখেন তার মধ্যে মার্ডার কেস আছে, আপনি ডিসকোয়ালিফাই হবেন, that's different question. এবং আপনি জানেন যে এই যে কথাটা বললেন, এই যে জামাত ইসলামকে যখন আপনার ব্যান করে দিলেন, ওরা কি কোনো মিছিল করছে? করে নাই কিন্তু। তখন তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে এবং তখন তারা মনে করছে যে আমরা মরণ কাপড় দেবো, এবং সেই জন্যই তারা পিছন থেকে এমন একটা কামড় দিয়েছে যে সরকার আট পাঁচ তারিখে কিন্তু অন্যদের সাথে আর কি এমন ভাবে তারা একটা ভোকাল রোল প্লে করছে যে আট তারিখে পাঁচ তারিখে সরকার পরিবর্তন হয়ে গেছে। তো যেটা আপনারা বলছেন, এখানে ছাত্রলীগের একটা যারা কমিটিতে ছিল, বিশেষ করে ধরেন একদম সদস্য থেকে সবাই সবাই অনেক কিছু করেছে, সবাই অন্যায় করেছে, ঠিক আছে, কিন্তু এর ছাত্রলীগের অন্য একটা সমর্থক গোষ্ঠীও আছে, সেটা কি এক হাজার আর পাঁচ হাজার? আপনাদের আপনাদের যত সমর্থক তাদেরও তো কাছাকাছি আছে। এই এরা কি করবে? এরা যদি মনে করেন আপনারা বলছেন চাকরি করবে না, তাহলে ওরা কি করবে? ওরা সব ডাকাতি করবে নাকি ওরা সন্ত্রাসী করবে না ওরা সরবরাহ পার্টি হবে? তো সেটা হলে আপনি রাষ্ট্র পরিচালনা করবেন কিভাবে? কথা একটা বলে দিলেন আর হয়ে গেল। এটা তো মানুষের কাছে আপনাদের ভাবমূর্তি নষ্ট।
কিন্তু হয়ে তো গেল নাকি অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ? আমি যদি বলি যে সাতষট্টি জন এএসপি তাদেরকে নিয়োগ বাতিল করা হলো, এস এসআই নিয়োগ যারা আছে এবং তাদের বিরুদ্ধে মোটা দাগে অভিযোগ কিন্তু তাদের তারা হচ্ছে ছাত্রলীগ করতেন বা কয়েকজনের বাড়ি গোপালগঞ্জ, বিএনপি এরকম অভিযোগও তুলেছিল এবং তার প্রেক্ষাপটে আমরা দেখলাম যে তাদের আসলে সেই বিষয়টি হলোই, তাহলে তো কার্যকরও হচ্ছে নাকি?
না, কার্যকর যে বললাম, কার্যকর তো আওয়ামী লীগের সময় বিএনপি ছেলেদেরকে করা হয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট তো সেটা মেনটেন করে নাই। এই আজকে যাদের চাকরি যাচ্ছে শুধুমাত্র রাজনৈতিক কারণে, আপনি লিখে রাখেন প্রত্যেকটা লোক প্রত্যেকটা লোক তার চাকরি ফিরে পাবে সুপ্রিম কোর্ট থেকে। কারণ আপনি কোনো জায়গায় সংবিধান অনুযায়ী কোনো জায়গায় আপনাকে বেআইনি কিছু করা যায় না। আপনাকে যুক্তি দেখাইতে হবে যে ওই লোকটা মার্ডার কেসের আসামি, রেপ কেসের আসামি, দুই বছর সাজা হয়েছে, তাহলে আপনি চাকরি পাবেন না। এখন আপনার চেহারা কালা, আপনি চাকরি পাবেন না। আপনি দেখেন এই যে প্রতিবন্ধী, হাত নাই, দুইটা আঙ্গুল, আগে কিন্তু ছিল, সে অফিসার হইতে পারতো না, একটা আমাদের একটা ইয়ে ছিল, আরে সে তো হাত নাই দুইটা আঙ্গুল, কিন্তু এই প্রতিবন্ধীদের আইন করে সেখানে তাদেরকে সংবিধানের আলোকে ইকুয়াল অপরচুনিটি আইন করে দেওয়া হয়েছে, তারাও আসতে পারবে। তারাও কিন্তু দুইটা আঙ্গুল নাই, কিন্তু সেও কিন্তু এখন সরকারি অফিসার, গেজেটেড অফিসার। অতএব আপনি কোন দৃষ্টিভঙ্গিতে বলেন একজন নাগরিককে যে ছাত্রলীগ করলে সে আসতে পারবে না চাকরিতে? এই কথা যদি আপনি বলেন তাহলে তো আওয়ামী লীগের সময় ছাত্রদল করছে তারা বলে নাই, কিন্তু গোপনে কাগজে দেখাইছে ছাত্রদল করছে চাকরি দেবো না। তাহলে আপনাদের মধ্যে তাদের মধ্যে ডিফারেন্সটা কি হলো? কোনো ডিফারেন্স হলো না। আপনি বলেন ছাত্রলীগের যারা অন্যায় করছে, সন্ত্রাসী করছে, ধর্ষণ করছে, হাজার হাজার আছে, আপনি তাদের বিচার করেন, এটা কোনো সমস্যা না।
একদম একদম স্পষ্ট।
কিন্তু একজন যদি আপনি এইভাবে একটা একটা গোষ্ঠীকে যদি আপনি এইভাবে কর্নার দেন, সেটা তো রেজাল্ট ভালো হবে না।
অ্যাডভোকেট মঞ্জুর মোর্শেদ, আপনি খুব স্পষ্ট ভাষায় এটা